স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা রান্নাটা খাসা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি পৌলমী পান্ডে এসেছি আসানসোল থেকে। আজকে চলে এসেছি ডাটার রান্নাঘরে। আজকে আমি রান্না করব ডিম আলুর কেরামতি। তার জন্য কি কি লাগবে চলুন দেখে নিই। ডিম আলুর কেরামতি বানাতে অবশ্যই লাগছে সেদ্ধ ডিম, সেদ্ধ আলু, একটা কাঁচা ডিম। এবার চলুন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই। লাগছে আমার একটু ব্রেড ক্রামস, স্লাইস করা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নবাবি গরম মশলা, স্বাদ মতো চিনি, নুন, কাঁচা লঙ্কা, কাশ্মীরি মির্চ আর একটুখানি টমেটো সস। আর লাগছে সর্ষের তেল আর জল তো লাগবেই। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে প্যানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। খুব ভাজা করব না আমরা পেঁয়াজটা, হালকা একটু নরম হয়ে গেলে আমরা পেঁয়াজটা তুলে নেব। এবার চলুন ডিমটা আর আলুটা গ্রেট করে নেব। আমি এখানে একটা আলু নিয়েছি আর দুটো ডিম নেব। আগে একটা ডিমটা দেখে নিই, যদি মনে হয় আর একটা লাগছে তখন আমরা আর একটাও দিয়ে দেবো। আর একটা ডিমও আমরা দিয়ে দেবো। ডিম আর আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এতে স্বাদ মতো নুন দেব আর কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা নিশ্চয়ই জানেন যে গুঁড়ো মশলা মানেই কিন্তু ডাটার গুঁড়ো মশলা। দেবো একটু ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দিলে আমি যে আলু আর ডিমটা যেটা গ্রেট করেছি সেটা থেকে যে ময়েশ্চারটা বেরোবে সেটা কিন্তু বাইন্ড করতে হেল্প করবে। এরপরে দিয়ে দেব আমি যে ভাজা পেঁয়াজটা করে রেখেছিলাম সেইটা। এবার এইটাকে আমরা হালকা হাতে মেখে নেব, খুব শক্তভাবে কিন্তু আমাদেরকে মাখতে হবে না। তো চলুন মেখে নিই। আমাদের মিশ্রণটা কিন্তু এইরকমই থাকবে, একদম কিন্তু পেস্ট বা আলু সেদ্ধর মতো কিন্তু মাখবো না। এবার এটাকে আমরা হালকা হাতে গড়ে নিয়ে কাঁচা ডিমটাকে ফেটিয়ে নিয়ে এটার মধ্যে কোট করে ভাজবো। আমার মাখানোটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে নেব। আমি এইগুলোকে রেক্ট্যাঙ্গেল শেপ দেব। আপনারা যদি চান সেটাকে আপনারা গোলও শেপ দিতে পারেন অথবা ট্রায়াঙ্গেল শেপও দিতে পারেন। তো চলুন রেক্ট্যাঙ্গেলটা কি করে দিচ্ছি দেখে নিই। আমি এইভাবে বাকিগুলো বানিয়ে ফিরে আসছি। আমি সবগুলোতে শেপ দিয়ে নিয়েছি। এবার একটা কাঁচা ডিমকে ফেটিয়ে নিয়ে এগুলোকে কোট করে ভেজে নেব। এতে অল্প একটু নুন দেব। যেহেতু আমাদের মিশ্রণটায় নুন আছে, এতে খুব বেশি নুন লাগবে না। হালকা হাতে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। এবার আমি এই মিশ্রণটাকে ডিমের এই ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। খুব কড়া করে ভাজবেন না, এই যে গোল্ডেন ব্রাউন যাওয়া গোল্ডেন কালারটা যেটা এসছে সেটাই কিন্তু আমাদের দরকার। খুব বেশি সময়ও লাগে না, মিনিট এক দেড়ের মধ্যে একটা দিক হয়ে গিয়ে আর একটা দিকও কিন্তু ওই 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে। দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার এটাকে আমরা তুলে নেব।
আপনারা চাইলে এটাকেও কিন্তু বিকেলবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খুব সুস্বাদু হয় খেতে। এবার এই প্যানটাতেই আমি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। খুব বেশি তেল দিয়ে রান্নাটা করতে হবে না আমাদের, এক চামচ তেলই যথেষ্ট। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো আমরা স্লাইস করে রাখা পেঁয়াজগুলো। আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি। হালকা হালকা ব্রাউন করে নেবো পেঁয়াজটাকে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এতে একটু অ্যাড করে দেবো চিনি। চিনিতে ভালো ক্যারামেলাইজেশন হয়ে যায়। অল্প চিনি দেব, হাফ টিস্পুনের মতো চিনি দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেব 1 টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন রসুন বাটা। পেঁয়াজটা আমাদের ভাজা হালকা হয়ে গেছে। চলুন এবার রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিই। এখানে 1 টিস্পুন মতো রসুন বাটা আছে, আর দিয়ে দেবো 1 টিস্পুন মতো আদা বাটাও। একটু ভালো করে কষিয়ে নেব। হালকা জল অ্যাড করব যাতে আমাদের না তলায় লেগে যায়। আমার কষানো হয়ে গেছে। এবার চলুন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। গুঁড়ো মশলা মানেই কিন্তু ডাটা গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। আবারও একটু জল দিয়ে দেবো যাতে আমাদের মশলাগুলো যাতে লেগে না যায়। এই টাইমে দিয়ে দেবো টমেটো সসটা। এইখানটা একটু ভালো করে কষাতে হবে। এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি আবার ফিরে আসছি। কষানো আমাদের হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই টাইমে আমরা একটু পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। জলটা দিয়ে আমরা যে আলু আর ডিমের গড়ে রাখা যেগুলো তৈরি করেছিলাম সেইগুলো এবার এটাতে দিয়ে দেব।
এবার এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমরা দিইনি, আমাদের ডিমের আর আলুর মিশ্রণটাতেও কিন্তু নুন দেওয়া আছে, সেই মতো মাথায় রেখেই নুনটা দিতে হবে। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু দিয়ে দেবো ঢাকা। 2 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে একবার দেখে নিই। একবার আমরা উল্টো দিকটা ঘুরিয়ে দিয়েও আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই আমাদের তৈরি ডিম আলুর কেরামতি। এটা দিয়েও উল্টো দিক করে দিয়েও 1 মিনিট মতো ঢাকা দিলেই তৈরি। ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিই আমাদের তৈরি ডিম আলুর কেরামতি। বেশিক্ষণ কিন্তু এটা ঢাকা দিয়ে ফোটাবেন না, কারণ এটাতে ডিম আর আলু সেদ্ধ আছে, ভেঙে যাওয়ার চান্সেস থাকতে যেতে পারে। ওই জন্য মশলাটা কষিয়ে নিয়ে যখন রেডি হয়ে যাবে তখনই এগুলো দিয়ে জল দিয়ে ছেড়ে দেবেন। আমি ইন্ডাকশনটা বন্ধ করলাম, এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি আমাদের ডিম আলুর কেরামতি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, আলু আর ডিম থাকলেই কিন্তু অনায়াসেই তৈরি হয়ে যাবে। রুটি, পরোটা এবং কি পোলাওয়ের সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই ডাটার রান্নাঘরকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।